খিদিরপুর মার্কেটে আগুন লেগে ভস্মীভূত বহু দোকান, রুজি রোজগারহীন বহু পরিবার। আজ খিদিরপুর মার্কেট পরিদর্শনে যান মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দোকানদারদের পাশে থাকার আশ্বাসও দেন তিনি। নতুন করে দোকান বানানো থেকে শুরু করে পূর্ণ ক্ষতিগ্রস্তদের এক লক্ষ টাকা এবং অর্ধ ক্ষতিগ্রস্তদের পঞ্চাশ হাজার টাকা করে সাহায্যের প্রতিশ্রুতি দেন মূখ্যমন্ত্রী।
সায়েন্টিফিক হবে এবং তার জন্য দোকানদারদের কোনো টাকা লাগবে না। তিন নম্বর হচ্ছে যে যাদের সবটা পুড়ে গেছে তাদের পরিবারকে চালানোর জন্য এক লাখ টাকা করে আমরা দেব, আর যার হাফ পুড়েছে তাকে পঞ্চাশ হাজার দেবো। আর যেহেতু ওদের দিন আনে দিন খায়, তাই আমি চেষ্টা করবো কাল পরশুর মধ্যে, ববি আজকে তেহট্টে গেছে, ফিরে আসুক, দেবলীনারও আসুক, আছে, পুলিশের সাথে কথা বলে একটা সার্ভে তো করতে হবে কার কার নামে দোকান ছিল, কি ব্যাপার, সেটা না জানলে আপনি কাকে দেবেন, অন্য কেউ নিয়ে চলে যাবে। তাদের হাতে দু তিন দিনের মধ্যে আমরা দশ হাজার টাকা করে দিয়ে দেবো, যাতে তারা আপাতত তাদের সংসার চালাতে পারে, আর তার মধ্যে আমরা শিফটিংটা করিয়ে দেবো।
কিন্তু খিদিরপুর মার্কেটের এমন ঘটনা নিয়ে কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এবং বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল একই সুরে আক্রমণ করেছেন রাজ্য সরকারকে, তুলেছেন একাধিক প্রশ্ন।
ফিরহাদ হাকিমকে কেন সেখানে অবৈধভাবে দোকান করা হয়েছিল? আপনারা বলছেন অবৈধভাবে দোকান ছিল, অবৈধভাবে দোকান আপনার বাড়ি থেকে নাকের ডগায় টাকা দিয়ে হয়েছিল, তৃণমূলের কাছে কাটমানি আর সিন্ডিকেটের মধ্যে পয়সা দিয়ে নিশ্চয়ই হয়েছিল। তাহলে সেই দোকানপাটগুলো আপনারা টাকা নিয়ে বসতে দিলেন, আর বসার পরে আপনাদের কি অন্য কোনো প্ল্যানিং আছে? সেখানে কি মাল্টি স্টোরেড বিল্ডিং উঠবে? সেই কারণে আজকে জ্বালিয়ে দিলেন। ফায়ার ব্রিগেড অনেক দেরিতে তারা পৌঁছেছে, ফায়ার ব্রিগেডের কাছে কর্মী নেই, যে কর্মীরা রয়েছে ফায়ার ব্রিগেড এরকম একটি ডিপার্টমেন্ট। আমি সুদীপ বাবু, যে সুজিত বোস যিনি আছেন আমাদের মাননীয় মন্ত্রী ফায়ার ব্রিগেড সিস্টেমের, সেই মন্ত্রণালয়ের মন্ত্রীকে আমি জিজ্ঞেস করতে চাই এবং মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, এরকম একটি সিরিয়াস মিনিস্ট্রিতে আজকে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারকে দিয়ে আপনারা কাজ করাচ্ছেন? নাইনটি নাইন পার্সেন্ট হিন্দুর দোকানপাট, তাদেরকে আপনি বসতে দিলেন কেন? আর যদি বসেছিল কার পারমিশনে বসেছিল? আর বসার পরে আগুনটা কেন লাগালেন? সেখানে আবার টিএমসি পার্টি সিন্ডিকেট আর কাটমানি খেয়ে কি ওখানে রিয়েল এস্টেট আর প্রমোটারি করবে? আমাদের মনে হচ্ছে সেরকমই কিছু বিষয়, আমরা সেরকমই কিছু ইনফরমেশন পাচ্ছি।
जो फायर डिपार्टमेंट का उनका काम क्या है, और जो फायर ब्रिगेड का एक एक गाड़ी जो आया उनका पास कोई फ्यूल नहीं था। ये बात क्या मैंने पूछना चाहता हूं, एक लाख में क्या होगा? जो दुकानदार भाई है उनका सामान है, हम लोग पांच लाख रुपया जल्दी से जल्दी एक दिन के अंदर में सरकार को देना चाहिए, जो दुकानदार का ये आग लग के पूरा खत्म हो गया। साथ साथ में और दूसरी बात है, आने वाला दिन में असेसमेंट करके जिसका जो दुकान था उनको ही दुकान मिलना चाहिए। दूसरी कोई जो पार्टी का आदमी, वो हमारा पार्टी का जो समर्थक नहीं है उनको नहीं देना है, ऐसा स्थिति नहीं होना चाहिए।